আজ রবিবার 23শে নভেম্বর। গতকাল ওই বিবাহবার্ষিকীর অনুষ্ঠানের পরে আজকে সকালবেলা এই 8টা 9টা মতো বাজে এখন। গরম গরম রুটি আর আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট করছি, আর তার সঙ্গে চলছে আড্ডা। কাকিমারা আমরা সবাই মিলে জমে উঠেছে একটা জব্বর আড্ডা। নানা রকম গল্প গুজব হচ্ছে, আর তার সঙ্গে এত সুন্দর বাঙালি বাড়ির শ্রেষ্ঠ ব্রেকফাস্ট যেটা, সেটা খেলাম। এরপরে পটুম্যান তো জানেনই নতুন কোথাও গেলে একটু এক্সপ্লোর করতে ভালোবাসে, তো ঘুরে ঘুরে বাড়িটা দেখছিল। আমরা এখন ব্যাকইয়ার্ডে একটু ঘুরু ঘুরু করছি, চারপাশের গাছ, পাখির আওয়াজ এগুলো দেখছি আর ভাবছি কি সুন্দর ওয়েদার। সত্যি খুব সুন্দর ওয়েদার। অনেকদিন পর সোয়েটার ছাড়াই বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছি। এখানে টেম্পারেচার এখন কিন্তু বেশ আরামদায়ক, খুব একটা গরম যে আপনাকে কষ্ট দেবে তা নয়, তবে ঠান্ডার জন্য জবুথবু হয়ে থাকবো সেরকমও নয়। খুব সুন্দর ওয়েদার এখানকার। এখানে আবার অনেক রকমের গাছ রয়েছে দেখুন। ওই যে দূরে লেবু গাছে আবার লেবুও ধরেছে বেশ কয়েকটা। আরও অনেকগুলো গাছ আছে, সবগুলো তো আমি চিনি না, তবে একটা পাতা দেখে বেশ চেনা চেনা লাগলো, মনে হলো এটা হয়তো পেয়ারা গাছ হলেও হতে পারে, তবে আমি শিওর না। এই গাছটার কথা বলছিলাম, জানি না এটা কোনো ফুলের গাছও হতে পারে হয়তো। তারপরে পটুম্যান একটু দোলনায় দুলছিল আর আমি চারপাশটা দেখছিলাম, নিরিবিলি নিস্তব্ধ একটা পাড়া। এই নিস্তব্ধতা আবার আপনাদের পটুম্যানের জানেন তো দারুণ পছন্দ। যদিও আমাদের বাড়িতে সমস্ত জোরালো আওয়াজ সব কিছু পটুম্যানই করে থাকে, সেই বোতল বাজানো বলুন বা চিৎকার করা সব কিছুই, তবুও ওর নিজের নিস্তব্ধতা বড্ড প্রিয়। কি সুন্দর দেখুন, নিরিবিলি খুব সুন্দর একটা পাড়া। চলুন এবার ভেতরে যাই, একটু গান বাজনা হোক।
মণ্ডলী। ও আমাকে দিয়ে ভয়েসটা টেস্ট করিয়ে নিজে গান করবে।
তুমি একা নিজে সব কিছু করবে নাকি আমি তো কিছু করবো?
তো দেখ তোকে কত কিছু করাবো দেখ। ছন্দক রেশমি আর পটুসোনা এসেছে আজকে আমাদের বিবাহবার্ষিকী আমাদের সাথে কাটানোর জন্য। এটা আমাদের উপরই পাওনা। তার থেকেও যেটা একটা বড় ব্যাপার হলো যে আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের আজকে এই প্রোগ্রামটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই সকালের অনুষ্ঠান, আমাদের হয়তো আরো অনুষ্ঠান হবে, আমরা আরেক জায়গায় যাচ্ছি, সেখান দিয়েও চেষ্টা করব, তবে জানি না, সবটাই আমাদের মুডের উপর নির্ভর করছে, কিরকম আমার মুড থাকে, কিরকম শিল্পীর মুড থাকে। যাই হোক,
কতক্ষণ বসে থাকতে ইচ্ছা করে, কতক্ষণ শুয়ে থাকতে ইচ্ছা করে
আমি জানি না।
আশা করি আগামী কটা দিন আমাদের কেমন থাকবে তার আঁচ আপনারা পেয়েছেন এতক্ষণে। চলুন এবার গান বাজনাটা শুরু হোক তাহলে।
किसी का नहीं, किसी का नहीं, ले जाए जाने कहाँ हवाएं हवाएं, ले जाए जाने हवा हवाएं हवाएं, बेगानी है ये बागी हवाएं हवाएं, ले जाए मुझे कहाँ हवाएं हवाएं, ले जाए जाने कहाँ, ना मुझको खबर ना तुझको पता। ओ हो ओ हो।
রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো ধায়। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো ধায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবে পৌঁছে ভোরে। রাত নির্জন পথে কত ভয় তবু রানার ছোটে, দস্যুর ভয় তার চেয়ে ভয় তখন সূর্য ওঠে। উত্তম কলরব শুনেছ, স্বপ্নচূড়ার ফুরফুরে নেমে এসো সব শুনেছ শুনেছ, উত্তম কলরব।
পটু, মাগুর মাছ। মাগুর মাছের ঝোল দিয়ে এক পেট ভাত টাত খাওয়া হলো, গান হলো, বাজনা হলো, আর আমাদের ঘুরতে যাওয়ারও প্রস্তুতি চলছে। আগামীকাল আমরা বেরোবো সকালে, তাই কাঁচা মাছ মাংস কোথায় আছে, কি কি কিনে রাখা আছে নিয়ে যাওয়ার জন্য, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। এই দেখুন কোকোনাট মিল্ক, আরও কত কিছু যে কিনে রাখা আছে আর কি কি যে রান্না হবে তার লিস্টই বিশাল বড়। তো এখানে প্রচুর জিনিসপত্র রাখা আছে দেখছিলাম, কিন্তু এখন আমরা ঘুরতে যাব জানেন তো। চলুন, রণদা একটা দারুণ পান সাজছে, সেই পানটা খেয়ে আমরা বেরিয়ে পড়ব। এত সুন্দর খাওয়া দাওয়া জমাটি আড্ডার পরে একটা মিঠা পাতার পান, এ যেন এক উপরি পাওনা, তাই না বলুন? খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পাশের একটা বিচে। এই ফ্লোরিডা তো, এটা জ্যাকসনভিল জায়গাটা, এখানে আশেপাশে প্রচুর বিচ আছে। কাল সকালে আমরা ঘুরতে বেরিয়ে যাব এখান থেকে অনেকটা দূরে, সেসব বলবো। তো এখানে ফিরে আসবো শুক্রবার, আর রাত্রিবেলা টুকু থেকে শনিবার আমরা আবার নিউ জার্সি ফিরে যাব। তো এখানকার আশপাশের বিচগুলো তো দেখা হবে না, সেই জন্য এখন ঠিক হলো যে খেয়ে উঠে একটু আশেপাশে একটু ঘুরে আসা হবে, একটা বিচে যাচ্ছি আমরা। চলুন আপনারাও সঙ্গে যাবেন।
এই আমরা বেরিয়ে পড়েছি। দারুণ সুন্দর ঝকঝকে রোদ আর খুব সুন্দর ওয়েদার। একদমই গরম লাগছে না, আবার ঠান্ডাও লাগছে না। এই ওয়েদারে আশেপাশে বিচ থাকলে তো একটু যাওয়াই যায়, তাই না? আমরা যাচ্ছি আজকে ভিলানো বিচ, এখান থেকে খুবই কাছে, তো এই মিনিট 20-25 মতো হয়তো লাগবে বা আধ ঘন্টা লাগবে। তো আমরা সেখানেই যাচ্ছি এখন, সবাই মিলে গাড়িতে চেপে বসেছি আর সঙ্গে নিয়ে নিয়েছি চেয়ার, ওখানে বিচে ম্যাট পেতে বসবো আমরা, একটু টুকটাক খাওয়া দাওয়া সমস্ত কিছু। এবার আমরা যাচ্ছি সেই বিচে। এই বিচে যাওয়ার রাস্তাটা যেটা, তার দুপাশ জুড়ে খুব সুন্দর সুন্দর বাড়িগুলো দেখলাম। একটা বিচ ভাইব আছে বাড়িগুলোর মধ্যে। হয়তো অনেকেরই এই বাড়িগুলো ছুটি কাটানোর বাড়ি, কি জানি। এখান থেকে দারুণ সুন্দর লাগছিল দেখতে।
পৌঁছে গেছি আমরা বিচে, চলুন।
পটুর একটা নতুন উপসর্গ হচ্ছে, যখন যেখানে গাড়ি থামে পটু আমাকে নামতে দেয় না। ও মনে করে আমরা দোকানে বা বাজারেই যাচ্ছি। তো এখানে পৌঁছানোর পরেও পটু গাড়ির থেকে নামতে চাইছিল না আর আমাকেও নামতে দিচ্ছিল না। তবে গাড়ির দরজাটা খোলার পরে সমুদ্রের আওয়াজ পেয়ে বা হয়তো কোনো কারণেও বুঝতে পেরেছে যে এখন আমরা সমুদ্রে যাচ্ছি, সেজন্য ভীষণ খুশি। তবে এই যে পটুকে আমরা হাতটা ছেড়ে দিতে পারি আর মানে নিরাপদ জায়গায় আর কি, আর ও নিজের মতো হাঁটে, তবে একবার পটু বলে ডাক দিলেই ঘুরে তাকায় বা দাঁড়িয়ে যায়, এটা একটা আশীর্বাদ বলতে পারেন।
চলো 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 পটু, হ্যাপি? হ্যাঁ, are you happy? Side দাও, চল। শোনাবো পটু, সাইড দাও, চলো নামো। নামো। কি এবার খুশি? এবার খুশি তো? খুব খুশি হয়েছে পটু। গাড়ি থেকে নামার সময় ভাবছিল দোকান বাজারে নিয়ে যাবো বোধহয়, নামতে চাইছে না। পটু কোথায় যাচ্ছিস? জুতো খুলে আয়, যা জুতো খুলে আয় ওখানে। হ্যাঁ এখানে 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 জুতো খোল, এখানে এখানে জুতো খোলো, এসো। হ্যাঁ খোলো, হ্যাঁ খোলো, গো।
যা পটু যা। পটু, ঠান্ডা, ঠান্ডা জলটা।
জলের পোকা পটুম্যান সেই 2024-এ এপ্রিল মাসে গোয়ায় গিয়ে সমুদ্র দেখেছিল, আর এখন এই 2025 প্রায় শেষ হতে চলল, এতদিনে একটা সমুদ্রের নাগাল পেয়েছে। আজকে কী যে দারুণ খুশি হয়েছে পটু, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তবে ফটোগুলো বা ভিডিওগুলো দেখলে হয়তো আপনারা খানিকটা আন্দাজ করতেই পারবেন।
পটু, এই প্যান্টটাকে আমাকে নিয়ে যেতে হবে। চল চল পটু বাড়ি চল।
আজ আর পটুকে পুরোপুরি একেবারে ভিজে স্নান করতে দিইনি, ওই পা বা কোমর অব্দি ভিজিয়েছে, কারণ ছেলেটার একটু ঠান্ডা ঠান্ডা লেগেও রয়েছে। আর আমাদের এখনও প্রচুর ঘোরাঘুরি বাকি। আগামীকাল আমরা যাচ্ছি কেপ কোরাল বলে একটা জায়গায়, এখান থেকে বেশ খানিকটা দূর, গাড়ি করে যাব। ইউএসএতে আমাদের প্রথম রোড ট্রিপের অভিজ্ঞতা হবে, তো সেই জন্য পটু যাতে সুস্থ থাকে আজকে আর পুরোটা ভিজতে দিইনি ওকে। তবে ওখানে গিয়ে আর কোনো বাধা নিষেধের মধ্যে রাখবো না। সুইমিং পুলও আছে একটা, আর সমুদ্র তো আছেই, দুটো জায়গাতেই ছেলেটা চুটিয়ে আনন্দ করবে। এখন আমরা সমুদ্র দেখার পরে এখানে দোকানে চলে এসেছি। এখানে পাবলিক্স বলে একটা দোকান আছে দেখলাম, যেটা নিউ জার্সিতে আমি দেখিনি। এখানে প্রচুর আউটলেট আছে পাবলিক্সের, সেরকমই একটা দোকানে এসেছি। রাস্তার জন্য টুকটাক জুস, চিপস, কেক, পটু যা যা খেতে ভালোবাসে সেই রকম জিনিসপত্র মৌমিতা দি আর রণদা আমাদেরকে বললো যে নিয়ে নে পটু যেগুলো ভালোবাসে, যাতে ওখানে গিয়ে আগামী 4-5টা দিন পটুর কোনো অসুবিধা না হয়। তো সেরকমই জিনিসপত্র সব কেনাকাটা করা হলো, আরও আনুষঙ্গিক অনেক জিনিস কেনা হয়েছে। এবার চলুন বাড়ি যাই। বাড়ি এসে আবার রণদার অসীম এনার্জি, বারবিকিউ করেছে। এই হচ্ছে আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া। এগুলো খেয়ে নিই, মানে পটু একটু ভাত খেয়েছে, তবে আমাদের বড়দের জন্য এই বারবিকিউ আইটেমগুলোই ছিল। রাত্রিবেলা খানিক গোছগাছ করে রাখা হলো। ওই ইগলু বলে যে বক্সটা দেখছেন, ওর মধ্যে বরফ দিয়ে কাঁচা মাছ, মাংস, সবজি এই সমস্ত নিয়ে যাওয়া হবে। আর যাবে চাল, ডাল, তেল, নুন, মশলা, একটা পেল্লাই সাইজের রাইস কুকার আর একটা বিরাট বড় প্রেশার কুকার। সে সমস্ত কিছু মোটামুটি গোছগাছ করা হচ্ছে এখন সবাই মিলে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে তো শুতে হবে। আগামীকাল আমরা যাচ্ছি কেপ কোরাল বলে একটা জায়গায়, সেখানকার সমস্ত গল্প করব আস্তে আস্তে। সবাই খুব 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 ভালো থাকবেন, কেমন? আর আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো আসি তবে।